শ্রদ্ধার পাঁচ বছরের ত্যাগের কথা কি ভুলে যাবে অভয়? শ্রদ্ধাকে বাড়ি থেকে বের করে দেবে অভয়? নাকি কুণালের সব শয়তানি ফাঁস করে দিয়ে শুরু হবে এক নতুন ধামাকা? হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো আটষট্টিতম পর্বের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভিউয়ার্স, আজকে আমরা দেখব অভয় আর শ্রদ্ধার জীবনের সেই মোড় যেখানে অভয় তার পুরনো স্মৃতি ফিরে পেয়ে রাগের মাথায় যা করল তা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। কিন্তু বন্ধুরা, অভয় কি আসলেই সব ভুলে গেছে নাকি স্মৃতি ফিরে পেয়ে ভান করছে, সেটা জানলে আপনি চমকে উঠবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষে আছে এক বড় টুইস্ট। ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাই উভয় প্রচণ্ড রেগে আছে। সে কোনোভাবেই শ্রদ্ধাকে বাড়িতে সহ্য করতে পারছে না। অভয় সবার সামনে চিৎকার করে বলে ওঠে, আজই আমি এই মেয়েটাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। এই কথা শুনে বাড়ির সবাই তো অবাক। অভয় শ্রদ্ধাকে অপমান করে বের করে দিতে চাইলে শ্রদ্ধার রুখে দাঁড়ায়। সে পরিষ্কার জানিয়ে দেয়, আপনি চাইলে আমাকে বের করতে পারবেন না। অভয়বাবু টাকার অহংকারে অন্ধ হয়েও ভুলে গেছে, সুবিধা না থাকলে আজ সেই পৃথিবীতে থাকত না। অভয় আরও রেগে যায় এবং প্রশ্ন করে, কেন পারব না? আপনি বাড়ি থেকে কিসের জোরে এখানে পড়ে আছেন, কারণটা বলুন। শ্রদ্ধা তখন কি বলবে ভেবে পায় না। সে অসহায়ভাবে বাড়ির সবার দিকে তাকায়। অভয় যখন বারবার চাপ দিতে থাকে তখন শ্রদ্ধার পাশে দাঁড়ায় অভয়ের বাবা। তিনি সবাইকে বলেন, আসল সত্যিটা বলতে আপনাদের কি মনে হয়, বাবা কি আগে থেকেই পাঁচ বছরের টাকার পরিকল্পনা করে রেখেছিলেন? তখন শ্রদ্ধা হিম্মত নিয়ে বলে, আমি এখানে থাকার জন্য অনেক টাকা দিয়ে রেখেছি। অভয় হেসে উড়িয়ে দেয় এবং বলে, টাকার জন্য? ঠিক আছে, আপনার এক মাসের পাওনা টাকা এখনই মিটিয়ে দিচ্ছি, আপনি আজই বিদায় হন। এক মাসের টাকা ফেরত দেওয়ার কথা বলায় যখন পাঁচ বছরের হিসেব শুনল তখন তার চেহারাটা দেখার মতো ছিল। কিন্তু তখনই অভয়ের বাবা বোমা ফাটান। তিনি বলেন, অভয়, তুই এক মাসে টাকার কথা বলছিস, ও পুরো পাঁচ বছরের টাকা অগ্রিম দিয়ে রেখেছে। ভাবুন একবার, যে মানুষটাকে বাঁচানোর জন্য শ্রদ্ধার লড়াই করল, আজ সেই মানুষটাই তাকে ঘাড় ধাক্কা দিচ্ছে। শ্রদ্ধার কতদিন এভাবে অপমান সহ্য করেই বাড়িতে পড়ে থাকবে? অভয় দম্বার পাত্র নয়, সে রেগে গিয়ে বলে, টাকা পয়সা বুঝি না, কিন্তু আগেরবার পুজোতে আপনার জন্য আমাকে সবার কত আজে বাজে কথা শুনতে হয়েছিল, আমি সেদিন চুপ করে সহ্য করেছিলাম। অভয়ের মুখেই পুরনো কথা শুনে শ্রদ্ধার চোখে জল চলে আসে। অবাক হয়ে জিজ্ঞাসা করে, অভয়, তোমার সব মনে আছে? তুমি পুরনো দিনের কথা মনে করতে পারছ? তবে কি শ্রদ্ধাই হবে অভয়ের স্মৃতি ফিরিয়ে আনার একমাত্র মাধ্যম? ঠিক সেই মুহূর্তে অভয়ের নজর পড়ে কুণালের ওপর। কুণালকে দেখা মাত্রই অভয়ের রাগ অগ্নিগিরির মতো ফেটে পড়ে। শেষে দৌড়ে গিয়ে কুণালের কলার চেপে ধরে এবং প্রচণ্ড আক্রোশে বলতে থাকে, তোকে আমি ছাড়ব না, তুমি আমার সব শেষ করে দিয়েছিস। কুণালের পাপের ঘোড়া কি তবে এবার পূর্ণ হল? কারণ অভয়ের এই রুদ্ররূপ দেখে মনে হচ্ছে সে আজ কাউকে ছাড়বে না। ছোটবেলার বন্ধু হয়েও কুণাল কেন অভয়ের সাথে এমন শত্রুতা করছে, তার রহস্য কি এবার ফাঁস হবে? তবে কি সত্যিই মনে করতে পেরেছে সেদিন কুণাল তার সাথে ঠিক কি করেছিল?
কুনাল তো ভয়ে কাঁপতে শুরু করে। অভয় যখন তাকে মারতে উদ্যত হয়, তখন বরুণ এসে তাকে থামানোর চেষ্টা করে। সে বলে, ভয় ছাড় ওকে, পাগল হয়েছিস নাকি? বরুণ মাঝখানে না আসলে আজ হয়তো কুনালের হাড়গোড় আস্ত থাকত না। ধস্তাধস্তির মাঝে হঠাৎ করে মাথা ঘুরে মাটিতে পড়ে যান এবং জ্ঞান হারায়। অজ্ঞান হয়ে যাওয়ার পর কুনালের অবস্থা খুব শোচনীয় হয়ে পড়ে। তার মনে ভয় ঢুকে যায় যে অভয় যদি সব মনে করতে পারে, তাহলে কুনালের পর্দা ফাঁস হয়ে যাবে। অভয়ের স্মৃতি ফিরে আসায় ভয়ে কুনাল ঘামতে থাকে। কিছুক্ষণ পর বাড়িতে ডাক্তার আসে। ডাক্তার অভয়কে পরীক্ষা করার পর এক খুশির খবর দেন। তিনি বলেন, এটা খুব ভালো লক্ষণ, ওর মাথায় যে চাপ পড়ছে তার মানে ওর পুরনো স্মৃতি আস্তে আস্তে ফিরে আসছে। ডাক্তারের এক কথায় যেন কুনালের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিল। অভয়ের স্মৃতি ফিরে আসা মানে কি কুনালের সাজানো রাজপ্রাসাদ তাসের ঘরের মতো ভেঙে পড়া? ডাক্তারের এই কথা শুনে পরিবারের সবাই খুশি হলেও কুনালের মুখে যেন চুনকালি পড়ে যায়। ভয় জ্ঞান ফেরার পর আবার পাগলের মতো কুনালকে খুঁজতে থাকে এবং তাকে মারতে যায়। অবস্থা বেগতিক দেখে বাড়ির সবাই চিন্তায় পড়ে যায়। যে কুনাল এতকাল সবাইকে ধোকা দিয়ে এসেছে, আজ তার নিজের জালে নিজেই ভেসে যাওয়ার পালা। এরপর আমরা দেখি অভয় বাড়ি থেকে বাইরে যাওয়ার জন্য বের হয়। বাড়ির বড়রা শ্রদ্ধাকে বলে অভয়ের সাথে যেতে, যাতে ও একা একা বিপদে না পড়ে। শ্রদ্ধার সাথে রাস্তায় বের হয়, কিন্তু সেখানেও শুরু হয় তুলকা কালাম। হয় বারবার শ্রদ্ধাকে দূরে সরিয়ে দিতে চায়। ঝগড়া করতে করতে পা পিছলে দুজনেই রাস্তার ওপর পড়ে যায়। রাস্তায় পড়ে গিয়ে যখন তারা একে অপরের চোখের দিকে তাকালো, তখন মনে হচ্ছিল তাদের মাঝে সব অভিমান বুঝি মুহূর্তেই ধুয়ে মুছে যাবে। রাস্তার সেই মুহূর্তটি ছিল সত্যিই দেখার মতো, যেখানে ঘৃণা আর ভালোবাসা একাকার হয়ে গিয়েছিল। এটি ছিল একটি ইমোশনাল দৃশ্য, যেখানে অভয় কিছুক্ষণ শ্রদ্ধার চোখের দিকে তাকিয়ে থাকে, কিন্তু পরক্ষণেই তার ইগো জেগে ওঠে এবং শ্রদ্ধাকে ওভাবেই রাস্তায় একা ফেলে রেখে চলে যায়। গল্পের শেষে আমরা দেখি এক চরম রোমাঞ্চকর দৃশ্য। অভয় নিজের ঘরে একা বসেছিল। শ্রদ্ধা সেখানে যায় তার সাথে কথা বলতে, কিন্তু হঠাৎ করে কোনো এক রহস্যজনক কারণে ঘরের দরজা বাইরে থেকে লক হয়ে যায়। অভয় আর শ্রদ্ধা দুজনেই এখন এক বন্ধ ঘরে বন্দী। বন্ধ ঘরের ঝগড়া কি শেষ পর্যন্ত ভালোবাসায় রূপ নেবে, নাকি হবে শ্রদ্ধার দূরত্ব আরও বাড়িয়ে দেবে? বন্ধ ঘরের ভেতরের ঝগড়া যেন দর্শকদের মনে নতুন কৌতূহল সৃষ্টি করেছে। অভয়ের স্মৃতি ফিরে আসা এই নাটকীয় মোড় সিরিয়ালটিকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই নিয়ে দুজনে খুব ঝগড়া করতে থাকে। অভয় মনে করে এটা শ্রদ্ধার কোনো চাল, আর শ্রদ্ধা নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। এই ঝগড়ার খুনসুটির মধ্যে দিয়ে শেষ হয় আজকের এপিসোড। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, অভয় কি খুব শিগগিরই তার সব স্মৃতি ফিরে পাবে, নাকি আবার কোনো নতুন ষড়যন্ত্র করবে? শ্রদ্ধার বিরুদ্ধে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।